নমস্কার, আসসালামু আলাইকুম। আমি সুস্মিতা চক্রবর্তী, লালমনিরহাট জেলার একজন নারী উদ্যোক্তা এবং Team Edp of Bangladesh পরিচালিত প্রশিক্ষণ বিভাগের প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি সুস্মিতা চক্রবর্তী আমার দায়িত্বের জায়গা থেকে আত্মনির্ভরশীল স্মার্ট বাংলাদেশ গড়তে নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে প্রাথমিক প্রশিক্ষণ থেকে শুরু করে স্থায়ী দিক নির্দেশনা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদ্যোক্তাদের সাফল্য নিশ্চিতের মধ্য দিয়ে সকল উদ্যোক্তার সাথে একত্রিত কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, Team Edp of Bangladesh শুধুমাত্র উদ্যোক্তাদের স্বপ্ন দেখায় না, বরং স্বপ্ন পূরণের সহযোগী হয়ে সবসময় পাশেই থাকে। সম্মানিত উদ্যোক্তাগণ, আসুন সকলের সম্মিলিত প্রচেষ্টায় নিজ নিজ স্বপ্ন পূরণের লক্ষ্যে Team Edp of বাংলাদেশের সাথে থেকে আমাদের সাফল্য নিশ্চিত করি। ধন্যবাদ।